আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভাইয়া Chittagong থেকে, এর আগেও আমাদের থেকে ফোন নিছে, আমাদের ইউটিউবের খুব ঘনিষ্ঠ কাস্টমার। তো উনি আজকে চলে আসছে। উনি আইফোন দিয়ে তারপরে একটা Google 7a নিল। আসসালামু আলাইকুম লোকমান ভাই, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আমাদের ইউটিউব চ্যানেল দেখে তো আপনি এর আগে আমাদের দেখেনও নাই, চিনেও নাই, কিন্তু একটা সম্পর্ক হয়ে গেছে, একটা ফোন নিছেন।
একটা আস্থা, মানুষের ভালোবাসা একটা হচ্ছে সবচেয়ে বড় কথা। টাকা পয়সা মানুষের কিছু না, কিন্তু একটা বিশ্বাস হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
আচ্ছা, আপনি যে ফোনটা নিয়েছেন ওইটাও ভালো, কিন্তু মডেল চেঞ্জ করলেন। আপনার আশেপাশে বন্ধু বান্ধব অনেক সেট নিছে, ঠিক আছে, তো হয়তো তাদের দেখে আপনি নামছেন,
একটা একটা জিনিস মানুষের আস্থা থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, তখন মানুষ একটু আগাতে পারে। নাহলে কিন্তু বিশ্বাস না থাকলে।
আগাইতে পারে না। আপনি তো না দেখেই নিছিলেন, আজকে তো আসলেন, আসার পরে আপনার কি মনে হলো যে যেই সম্পর্কটা ফোনে হয়েছে ওই সম্পর্কটা কি এখানে ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা, এই যে আপনি নিছেন যেটা, এটা হচ্ছে 7a, Cover টাভার গ্লাস ট্লাস সহ নিছেন।
7। জি,
আপনার 7 দিনের রিপ্লেসমেন্ট আছে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লে দেখে নিছেন না?
জি,
এরপরে আপনি চার্জার নিছেন, ঠিক আছে, কাভার গ্লাস নিছেন, সব কিছু নিছেন। এটা সম্পর্কের ক্ষেত্রে আপনি আসলে অনেক ব্যস্ত মানুষ। ধরেন 2 বছরের ভিতরে কোনো সমস্যা হলে আপনি সার্ভিসটাও পাবেন। হ্যাঁ, তো এই যে SafiqueRatul ইউটিউব চ্যানেল যে এই খালি কি ফোন দেখায় নাকি সে আসলেই সত্যিকারের লোক?
জি। না, না, আসলে সত্যি কিন্তু মানুষ সবগুলা সব ভাইয়েরা ভালো, অনেক ভালো।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, লোকমান ভাই আপনার কাজ কাম শেষ, তো ভালো থাকবেন লোকমান ভাই।
জি,
ভাই আপনি আইফোন 14 নিতে আসছিলেন, দিতে পারলাম না, তবে অবশ্যই দিমু।
জি ভাই।
আপনার নাম কি?
রবিউল ইসলাম ভাই।
রবিউল ইসলাম, এই ভাইয়ের ছোট ভাই, একসাথে ওনারা আসছে। তো ভাই তো ভালো থাকেন, আইসেন, দোয়া রাখেন।
জি ভাই।
মেহেদি, এই লোকমান ভাইয়ের চিন্তা রাখো, ভালো থাকো। ও আসলে আমার ছোট ভাই, ওরেই পাইবেন।
ভাই এটা
এটা লয়ে যান আপনি, এটা আপনার কাছেই রাখেন।
আচ্ছা, এটা ফোন।
আপনি আবার যদি কখনো আইফোন ইউজ করেন, সেক্ষেত্রে আপনার এটা আপনার কাজে লেগে যাবে।
হুম।
এটা তো আমার কাজ না, এটা আমি দাম ধরিও নাই, কিছুই করতে পারি না, এটা কোম্পানির আমি রিপ্লেসও দিতে পারবো না।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আপনারা যারা নেবেন, আমাদের কিন্তু আরো অনেকগুলো মডেল চলে আসছে, Pixel 7 আর হলো 6a।
তাহলে আসি ভাইয়া।
হ্যাঁ ভাই আইসেন।
ভাই আসি।
তো সনি, এই ধরনের অনেক ফোন আছে যেগুলো আমাদের চেক করে রেডি হয়েছে। কালকের ভিডিওতে কিন্তু আমরা অলরেডি বলে দিছিলাম, আমাদের দোকান হচ্ছে বেজমেন্ট 1 72 নাম্বার। আপনারা আছেন SafiqueRatul ইউটিউব চ্যানেলে। এই চ্যানেল থেকে বরাবরের মতো আমরা চেষ্টা করি যে আপনারা যারা দোকানে এসে সেট কিনেন, যদি সুবিধা থাকে তাহলে অবশ্যই এখানে এসে কেনার চেষ্টা করবেন। আর যদি আপনারা আসতে সমস্যা হয়, এই যে লোকমান ভাই যে সেট নিল, উনি কিন্তু আমাকে না দেখেই অনেক সেট নিছে, ওনার আত্মীয় স্বজন ভাই ব্রাদার পরিচিত, উনিও দুইটা ফোন নিছে, ওনার ফ্যামিলির জন্য একটা, আমার জন্য এক, ওনার জন্য একটা। তো পরে উনি আর কি মডেলটা চেঞ্জ করে নিয়ে গেল। তো আপনাদের 8 Pro বা 7 Pro বা 8a, Pixel 7, iPhone 12 Pro, iPhone 12 Pro আরেকটা কো, আচ্ছা S21, iPhone 12, iPhone 6a, এই ধরনের যেই মডেলটাই আপনাদের দরকার পড়ে আপনারা একটু চেষ্টা করবেন যে যদি আসতে সমস্যা হয়, অনেক দূরে হয়, সেক্ষেত্রে 3-4 হাজার টাকা খরচ হয়ে যায় ফোন নিতে, যাতে ওইটা না হয় দায়িত্বটা আমাকে দেন। রিয়েল একটা সেট, ইউজ সেট, মার্কেটের সবচেয়ে বেস্ট কোয়ালিটির সেটটাই আমরা কিন্তু কুরিয়ার করে দেই। আমাদের কাছে যদি 5টা ফোন থাকে, ওই 5টা ফোনের ভিতরে কোন ফোনটা বেশি ভালো ওই ফোনটাই কিন্তু আমরা পাঠাই। আর এইটা এমন না যে আমি বললাম আর আপনি বিলিভ করে নিলেন। আপনার ওখানে যখন কুরিয়ারে যাবে, তারপরে আপনি ওখান থেকে খুলে দেখে তারপরে কিন্তু আপনি যেই বাদ বাকি টাকা কন্ডিশনে নিচ্ছেন ওইটা দিতে পারবেন। আর আমাদের এখানে কনফার্ম করার জন্য 2040 টাকা পাঠাইয়া স্ক্রিনশট দিতে হয়। আমরা প্রত্যেকটা ফোন চেক করে তারপরে কিন্তু কুরিয়ারে পাঠাই। তো ভালো থাকবেন। লোকমান ভাইয়ের মতন অনেক দূরের থেকে আসছে, সে Chittagong থেকে আসছে। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, চেষ্টা করবেন আমাদের এই বেজমেন্ট 2 72 নম্বর দোকানে এসে ভালো থাকবেন, দোয়া করবেন। হ্যাঁ, বেজমেন্ট 1, সরি বেজমেন্ট 1। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।